খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শক পদের চাকরির জন্য গুরুত্বপূর্ণ চূড়ান্ত সাজেশন, শেষ সময় সেরা প্রস্তুতি। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মডেল টেস্ট। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি পাওয়া যায়? ক্রিয়া ও সর্বনাম পদে। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ বর্ণকে বলা হয়। শরীর ও শরীর কোন ধরনের পরিবর্তন? বিষমীভবন। কোনটি শুদ্ধ বানান? পজ্জল। কোনটি শুদ্ধ বাক্য? একটি গোপনীয় কথা বলি। অভীষ্ট এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? অভিযোগ ইষ্ট। এখানে মনে রাখতে হবে একটা দীর্ঘ একটা রস্যি, রস্যি হবে। মুক্তি এর সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? সঠিক প্রকৃত প্রত্যয় মোচ যোগ তি। আমদানি কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি ভাষা থেকে আগত শব্দ। অম্বর এর প্রতিশব্দ কোনটি? আকাশ। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? স্থাবর। ইচ্ছা বিশেষ্যের বিশেষণটি কি নির্দেশ করে? ঐচ্ছিক নির্দেশ করে। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে জল কোন কারকের কোন বিভক্তি? কর্তৃকারকের শূন্য বিভক্তি। বিজয় লাভের ইচ্ছা এক কথায় কি হবে? বিজিগীষা হবে। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? কোয়ার্টারলি শব্দের অর্থ হচ্ছে ত্রৈমাসিক। দুটো বাক্যকে এক বাক্যে পরিণত করার কাজ করে কোনটি? ড্যাশ। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনির দত্ত। বাংলা সাহিত্যের প্রথম গদ্যগ্রন্থ কৃপার শাস্ত্রের অর্থভেদে। প্রথম আলো উপন্যাসটি কে লিখেছেন? সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? নাট্যকার হচ্ছে সিকান্দার আবু জাফর। কোন কবি পঞ্চপাণ্ডবদের একজন? সুধীন্দ্রনাথ দত্ত। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? কাকতাড়ুয়া। বাংলা সাহিত্যের বিভূতিভূষণ কার উপাধি? হল কায়কোবাদ। আল মাহমুদ হবে না, এখানে কায়কোবাদ হবে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির গীতিকার কে? গীতিকার হলো আব্দুল গাফফার চৌধুরী। কাজী নজরুল ইসলাম প্রথম নিষিদ্ধকৃত গ্রন্থ কোনটি? যুগবাণী। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশ কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অভিধান। ঢাকাকে প্রথম কখন বাংলার রাজধানী করা হয়? 1610 সালে। 76-এর দুর্ভিক্ষের সময় বাংলার গভর্নর কে ছিলেন? লর্ড কার্টিয়ার ছিলেন। তমদ্দুন মজলিস কখন প্রতিষ্ঠিত হয়? 2 সেপ্টেম্বর 1947 সালে। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্রের কবে পরিবর্তিত হয়? 1956 সালে। 1969 সালে গণঅভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? 11 দফা প্রণয়ন করা হয়েছিল। দেশের সর্বশেষ কৃষি শুমারি হয় কত সালে? 2019 সালে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছে কে? জাপান। ডক্টর ইউনূসকে নেশন বিল্ডার্স খেতাব ভূষিত করেছে নেচার সাময়িকী। জনশুমারি পরিচালনা করে কোন সংস্থা? বিবিএস। টাকায় 4টি করে লিচু কিনে 5টি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি গণিত, এটা হবে 20%। দুটি সংখ্যার গসাগু 11 ও লসাগু 7700 হলে একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি হবে 308। 6.5% সুদে 1200 টাকায় 3 বছরে সুদ আসল কত হবে? 1434 টাকা। পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর। 6 বছর পরে তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত বছর হবে? বর্তমান বয়স 6 বছর হবে। বৃত্তের চাপ 4 গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 16 গুণ, দ্বিগুণ হবে এটা। 125টি কলম ও 145টি পেন্সিল কত জনের মধ্যে সমান ভাগে ভাগ করলে দেওয়া যাবে? 5 জনকে। দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6 এবং এদের বর্গের পার্থক্য 108 হলে সংখ্যা দুটি যোগফল কত হবে?